চারিদিকটা শুধু ফুল আর ফুল। আর এটা হলো মন্দির, আর মন্দিরের ভেতরে তো ফটো তোলা নিষেধ, এই জন্য ভেতরটা তো ফটো তুলতে পারলাম না। আর বাইরেটা তোমাদের একটু দেখাচ্ছি। আর কোথায় এসছি ও সেটাই তো বলা হলো না, বেলুড় মঠ এসছি আমরা। দেখো এই যে আমার মেয়ে একটু ফটো তুলছে।
বেলুড় মঠে আসার এটা সেকেন্ড পার্ট, আর প্রথম পার্ট আমি এখানেই শেষ করেছিলাম, আর সেকেন্ড পার্ট এখন থেকে শুরু করলাম।
চলো চলো চলো। দেখো চার মন্দিরটা তো, মন্দিরটার এটা একটা সাইড, চারি সাইডে আমরা ঘুরছি তো, তাই এটা একটা সাইডে, পেছনের সাইডে চলে এসছি। দেখো কত সুন্দর জবা, সাদা জবা, দেখো খুব সুন্দর সাদা জবা।
মেইন মন্দির থেকে ঘুরে দেখে তারপরে আমরা চলে এলাম এবার গঙ্গার পাড়টাতে। গঙ্গার পাশে যে মন্দিরটা ওটা দেখছি। আর এরপরে আমরা আস্তে আস্তে করে গঙ্গায় চলে যাব। কি সুন্দর মা গঙ্গা, মাকে প্রণাম করব।
হুম হুম
চলো।
কোথায় খাবার দিচ্ছি?
এইখানে, এইদিকে, ওইদিকে একটা জায়গা আছে, টিকিট কাটতে হতো, যেখানে জুতো রাখলাম না ওইখানে কোথায়।
টেম্পল রয়েছে, এটাতে যাইনি
হ্যাঁ এখানেও আছে, হ্যাঁ যাবো, এখানেও গেছি। ও ভুলে গেছো, অনেক দিনের ব্যাপার তো।
না, এখন এখন এই মুহূর্তে গেছিলে?
না না না, এই তো এই মাত্র আসলাম। এই যে গঙ্গা, এখানে গঙ্গা মাকে প্রণাম করব, চলো। বেশি সাদা কালারের আর হলুদ কালারেরই ইয়ে দেখা যাচ্ছে, ডালিয়া।
যেটা অ্যাভেলেবেল হয়েছে সেটা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই দিকটাও আছে। আর গঙ্গা দেখো, গঙ্গা, ও একটা ইয়ে যাচ্ছে মা, দেখো একটা লঞ্চ যাচ্ছে।
বসি, চলো নিচে গিয়ে।
বসতে হবে,
তা কি দাঁড়িয়ে থাকবে? চলো
চলো।
চলো, আমরা দুজন
গঙ্গার পাড়ে বসে আছি। কি হবে আমাদের দুজনের?
আমরা দুজন তুলি।
ও আচ্ছা ঠিক আছে, চল ইয়েতে।
আসতে যাও।
চারিদিকে একটু দিয়ে দিই গঙ্গা জল।
হুম। এখানে
হ্যাঁ দেখো প্রণাম করা শেষ। এবার দেখো মা গঙ্গাকে একটা টাকা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দূরে ই করে দেবে, ছুঁড়ে দেবে। হ্যাঁ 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 ঠিক আছে, চল হয়ে গেল আমাদের গঙ্গা দর্শন। এবার উপরে চলো, ওই যে
ওয়াও, এই অ্যাঙ্গেলটার থেকে ওই ছবিটা খুব ভালো।
হ্যাঁ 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 ভালো আসছে। চারিদিকটা না এমনি ধোয়া ধোয়া কুয়াশা কুয়াশা, কি জানি কেন জানি।
সমাধি।
হ্যাঁ সমাধিপীঠ।
কত কত জায়গা।
হুম
হ্যাঁ, না, যাদের অনেকের নেশা নেশা আছে, নেশা নেশাও আছে ওর মধ্যে।
বাহ, এখানে অনেক ডালিয়া, এগুলো বড় সাইজের।
হুম, খুবই বড়।
তখন আমরা দেখেছিলাম হলুদ আর সাদা, অতটা এতটা বড় ছিল না। ওই দেখো গঙ্গা লঞ্চ যাচ্ছে।
কোনো ফটো তুলে দিয়ে
হ্যাঁ যাচ্ছি,
কোথায় দাঁড়াবে? এখানে দাঁড়াও, এখানে খুব বড় ফুল।
ওইদিকে যাওয়া যাবে না তো।
এদিকে আসো।
হ্যাঁ দাঁড়া যাচ্ছি।
আমরা ছটা। হুম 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 হুম
ঠিক আছে। খাওয়া বিরিয়ানি বানাবো? তুই বিরিয়ানি বানাবি আমাদের জন্য? যদি বলি বিরিয়ানি খাবো।
এই এ দেখ একটা ভাইলেট কালারের ওই দিকটায় রয়েছে।
যেটা ইজি হবে।
বাহ, কাকেরা সব বসে আছে।
না,
কি দেখছো? ফুল দেখছো?
আমাদের কিছু নিয়ে যেতে হবে নাকি বল?
হুম, দুটোই চশমা।
একটু ফ্যাকাশে ফ্যাকাশে হচ্ছে।
হ্যাঁ, একটা নতুন ফোন কিনে দাও এবার তাহলে, তাহলেই হলো।
হুম যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদমই না, একদম না, না কোনো অসুবিধা নেই ভাই।
ডগও আসছে একটা।
কোথায়?
ভাই এ ভেজ হয়ে যাচ্ছে, এর সঙ্গে কিছু করিস না, মানে বিভৎস প্রবলেম।
ও এই যে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডান।
এবার আসলো, ক্যামেরা অন করা ছিল তো।
কিন্তু এগুলো কাক ছিল।
ও এগুলো কাক ছিল, হ্যাঁ। চলো আমাদের সব দেখা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব বেলুড় মঠ থেকে। অনেকক্ষণ ঘুরলাম, হাঁটলাম, দেখলাম, অনেক মজা করলাম, এনজয় করলাম। এবার আমরা চলে যাব। কেমন লাগলো বলো?
ভালো, খুবই।
ভালো লেগেছে? হঠাৎ করে প্ল্যান, রাস্তায় কাজ করতে করতে এসে এই প্ল্যানটা করে,
হঠাৎ না হলে আরো ভালো লাগতো, তাহলে আমি একটু ঠিক করে আসতাম।
হ্যাঁ ঠিক করে রেডি হয়ে আসতাম, তা ঠিক। যাই হোক ঠিক আছে চলো, ব্যাপার আর ওই কথা না। চলো সব ঘোরা কমপ্লিট, এবার বেরিয়ে যাই।
আজকে না কালকে গিয়ে ব্লাউজ অর্ডার করতে হবে,
কিসে মেশো?
যেখান দিয়ে পারি, নাহলে তো পুজো এসে গেছে, আমি পরবো কি? খালি গায়ে দিয়ে পরবো শাড়ি, লাল দিয়ে পরা যাবে না, ভালো লাগে না রেড দিয়ে।
হ্যাঁ ঠিক আছে। ওই এক মিউজিয়াম না, ওই একটাই, বুঝেছি।
ওই দেখো কি সুন্দর লাগছে গাছটা, তুমি দেখতে পাচ্ছ না?
কিসে চারটা? না আমি দেখিনি।
লাল, ওই দেখো দেখো গাছটা।
ও মা, গাছের তলায়, কিন্তু ওটা তো দেখা যাচ্ছে না, বাইরেই যেতে হবে।
না বাইরে যেতে হয়, কিন্তু এখান থেকে দেখতে যেরকম লাগছে ওরকম দেখাবে না তো।
না হচ্ছে না। আমি
বেলুড় মঠ থেকে আমরা বেরিয়ে গেছি। তারপরে দেখো ফেরিঘাটে এলাম টিকিট কাটার জন্যে। এখান থেকে আমরা যাব দক্ষিণেশ্বর লঞ্চে করে। চলো। আর দেখো টিকিট কাটা হয়ে গেছে, আমার হাতে দেখো টিকিট।
তোমার ফোনগুলো চলে যাবে। ছাড়ো এখন।
মনে হয় আসতে নামবে, সিঁড়ি আছে কিন্তু শোনো মা।
দেখো কত ভিড়, আর লঞ্চ একটা এসে গেছে, এটা থেকে যাত্রী নেমে যাবে, তারপরে আমরা উঠব। দেখো যথারীতি আমরা লঞ্চে উঠে গেছি আর আমরা বসার সিটও পেয়ে গেছি।
হ্যাঁ, একটা ভালো জায়গায় বসেছি। এটা একটু অরেঞ্জটা ভালো দেখা যাচ্ছে না।
আর বাইরের দৃশ্যটা ঠিক এরকম, চারিদিকে লাইট জ্বলে গেছে, সন্ধে হয়ে গেছে, আর খুব সুন্দর একটা সিনারি ছিল। কিন্তু অতটা আমি মোবাইলে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু চোখ থেকে চোখ দিয়ে যে সুন্দর দৃশ্য অনুভব করলাম, ফিল করলাম, দারুণ লাগলো, দারুণ লাগলো। হ্যাঁ দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, আর ব্রিজের উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছে। আর আমরা ঠিক গন্তব্যস্থানে পৌঁছে গেছি, একদম কাছাকাছি চলে এসেছি।
দেখতে কি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে আবার আগুন ঝরে ঝরে পড়ছে।
হুম, ওই কাজ করছে ওখানে মনে হয়।
আর দেখো যথারীতি আমরা নেমে গেছি। আর ভিড়ের মধ্যে দেখো আমরা নেমে গেছি, আর আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি, একটু দ্রুত হলেই কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা দেখো দক্ষিণেশ্বরে চলে এলাম। আর কিন্তু এটা কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দির না, এটা হলো পাশে একটা ঠাকুরের মন্দির, মা কালীর মন্দির। আর দেখো দক্ষিণেশ্বরে এসে গেছি, এখান থেকে আমরা সোজা ব্যারাকপুর চলে আসবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।